এই সেই সুন্দরী হিজলা পিয়া খান, যে কিনা কিছুদিন আগেও টিএসসির আনাচে কানাচে 5 টাকা 10 টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতো। হঠাৎ করেই সে টিএসসিতে চায়ের দোকান দিয়েছে। এর আসল কারণ কি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপু?
আল্লাহ রাখছে ভালো।
তো আগে তো আপনাকে দেখতাম যে টিএসসিতে ঘোরাঘুরি করতেন, বিভিন্ন মানুষের কাছে যেতেন, 10 টাকা 20 টাকা মানুষজন আপনাদের খুশিয়ে দিত। হঠাৎ করে চার দোকান কেন দিলেন?
না, এটা আমার অনেকদিনের ইচ্ছে ছিল চার দোকান করা, আজকে বলে না, এটা আমার ইচ্ছে ছিল 2016 সাল থেকে যে আমি একটা কিছু করে খাবো, হাত পাতবো না। তো সেই থেকে হলো আমার আগ্রহটা ছিল। আমি দীর্ঘদিন প্রত্যাশার পরে পেয়েছি দোকানটা। আজকে 10 দিন।
আসতেছে
কার অনুভূতি এখনকার অনুভূতি তো ভিন্নই হবে। হাত পেতে খাওয়ার, কর্ম করে খাওয়াটার ভিতরে ডিফারেন্স হলো আছে না। এখন নিজের কর্ম আর ওটা হচ্ছে আরেকজনের হয়ে করা, অবশ্য ডিফারেন্স আছে। আর নিজের ব্যবসা ভালোই লাগছে। আর ছাত্র আন্দোলনের সময় আমি ঢাকা মেডিকেলে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছি। শুধু আমি না, আমার আরও 6টা 5টা হিজড়া কাজ করেছে, আমি 6 জন। হলো আপনার রুগীদের সেবা দেওয়া এবং সে তাদের নামানো ওঠানো, মরদেহটা ইসে নিয়ে মর্গের সামনে নিয়ে রাখা এবং কাকে কোথায় নিয়ে গেলে ভালো হবে সেটা করা। আর একটা কথা হচ্ছে হলো, সর্বোচ্চ যেটা কেউ কখনো করেনি সেটা আমরা করেছি। আমরা 730 ব্যাগ ব্লাড ব্যবস্থা করে দিয়েছি। আর হচ্ছে হলো নগদ ক্যাশ 3 লক্ষ টাকা উঠিয়েছি। উঠিয়ে যাদের মরদেহ নেওয়ার সামর্থ্য ছিল না তাদের মরদেহ নেওয়ার জন্য আমরা সেটা আপনার অ্যাম্বুলেন্স ভাড়া করে দিয়েছি এবং সে টাকা দিয়ে মানুষের রোগীকে ওষুধ কিনে দিয়েছে, যাদের খাবার ছিল তাদের খাবার কিনে দেওয়া হয়েছে। এবং আপনারা জানতে পারবেন ওই লোকগুলো কোত্থেকে গুলে খেয়ে আসছে, তাদের কোনো পরিবার তখন কাছে ছিল না এবং তাদের প্রথমত দুই একদিন আমরা নিজেরা তাদের সেবা যত্ন করে আসছি। বলে বর্তমান সরকার আর হলো প্রাক্তন সরকার, আর ডিফারেন্সটা তখনই বোঝা যাবে যখন 6 মাস পার হবে। দেশ একটা দুর্নীতি মানে দুর্গস্ত অবস্থা থেকে উঠে আসার জন্য তাকে বছরখানেক সময় দিতে হয় বা 6 মাস সময় দিতে হয়। পট করে বোঝা যাবে না কে কি করতেছে। তাদের উদ্দেশ্যে যারা হিজাব পরম্পরা যেটা আছে, যারা হিজাব সম্প্রদায়ের কাজ সেটা করবে, 1 2 3 4, তারা হিজড়া পেশা করবে। যদি তাদের কোনো বাধ্যতামূলক নেই যে করতে পারবে না, হিজড়া পেশা করবে। হিজড়া পেশা আমার গুরু নান গুরুর পেশা, দাঁত গুরু হাজার হাজার বছরের পেশা, এটা দুদিনকার পেশা না। তো আমার কথা হচ্ছে হলো যারা হিজড়া পেশা করে আসছে তারা হিজড়া পেশা করবে, আর যারা হিজড়া পেশা করে না তাদের আমি গুরুমাদের বলবো তাদের অন্য যদি কোনো কিছু করতে চায় তাদের করে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য দরকার। তারা সুযোগ না করে দিলে কেউ কিছু করতে পারবে না। এটা ভুল কথা, মানুষের ধারণা। আমরা কাজ করে খেতে পারি, মানুষ আমাদের কাজ দেয় নাই। চার দোকানটা দেওয়া হয়েছে, এটা ভার্সিটির কর্তৃপক্ষ দেওয়া হয়েছে। ভার্সিটি না চাইলে আমি পাইতাম না, ভার্সিটি চাইছে বিধে আমি পেয়েছি, তাই না? তো আমি এখানে ক্রেডিট কাকে দেবো বলেন? আমাকে তারা সুযোগ করে দিয়েছে বিধায় সুযোগ পেয়েছে, সুযোগ না করলে পেতাম
তো আপনাদের মতো সবাইকে যদি এরকম চার দোকান বিভিন্ন দোকানপাট করে দেওয়া হয় বিভিন্ন জায়গায়, তাহলে তারা কি আসলে এই পেশা কি ছেড়ে দিবে কিনা?
না। তারা তো অবশ্যই করবে, করবে না কে বলছে ভাই? আপনারা সুযোগ দিয়ে দেখেন তারা করে কিনা।
তো আপনি
আপনারা শুনেন, পাবলিক মনে করে এরা হাত পেতে খাবে, এরা কিছু কর্ম করবে না। এটা পাবলিকের ভুল ধারণা, এটা আমাদের না। পাবলিক যখন আমাদের কাজে দেবে তখন অবশ্যই আমরা কাজ করে খাবো, তাই না?
জি জি।
কাজে দিল না, তারা কিভাবে বুঝবে আমরা কাজ করে খাবো কি খাবো না? এখানে অনেক রকমের চা আছে, প্রায় 8 রকমের চা পাওয়া যায় আমার এখানে।
একটু কোন চার কত রেট?
গরুর দুধের চা আছে, কন্ডেন্স মিল্কের চা আছে, দুধ চা দুইটা রকমের দুধ চা আছে, তেঁতুল চা আছে, মালটা চা আছে, মালটোবা চা আছে, কফি আছে, তেঁতুল চা, আপনার আর কি বলবো, মালটা চা আছে।
তো ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই আপনার নামটা জানি কি?
আমার নাম হচ্ছে পিয়া খান।
পিয়া খান। ওনার নাম হলো পিয়া খান, সুন্দরী পিয়া খান। সে আসলে এখন চা বিক্রি করতেছে। একটা সময় কিন্তু সে এই টিএসসিতে আনাচে কানাচে কিন্তু ঘুরে বেড়াতো, 10 টাকা 5 টাকার জন্য হাত পেততো এবং হাতে বাড়ি দিয়ে কিন্তু সে টাকা নিত।
গুড়ের চা, এই 4টা গুড়ের চা।
আজকে কিন্তু দেখেন সে চা বিক্রি করতেছে। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের আশা করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তার জন্য দোয়া করবেন।